যদি কোরআন দিয়ে আমার দেশটা চলতো, আল্লাহর এই বিধান মানার কারণে আফগানিস্তানে ওই পাগড়ি পরা মানুষদেরকে যেভাবে বিজয় দিয়েছেন, আমাদের দেশটাকেও নানা রকমের সম্পদে যিনি ভরপুর করে দিতেন তিনি কে? এজন্য কোরআনুল কারীমের বিধান হচ্ছে এই কোরআন দিয়ে বিচার চলবে। এই কথা শুধু নবীজিকে আল্লাহ শোনায় দেন নাই, আমাদেরকেও শোনায় দিলেন। 10 বছর আল্লাহ নবী শাসন করলেন, দেখা দিলেন, খোলাফায়ে রাশিদিন শাসন করলেন। আজও যদি কোরআন দিয়ে শাসন চলে, দেশের চিত্র যিনি পাল্টায় দিবেন তিনি কে? হেদায়েতের উপরে থাকতে এক নম্বরে লাগবে কোরআন। এই কোরআন ইস্টাবলিশ করতে প্রথম লাগবে কোরআনের আইনকে জমিনের মধ্যে ইস্টাবলিশ করা, ঠিক কিনা বলেন? 2 নম্বরে ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার করা যাবে না, রাতের অন্ধকারের বিচার চলবে না, নিরপরাধ মানুষকে জুলুম নির্যাতন করবেন, মিথ্যা গায়েবী মামলা দিবেন, এমন বিচার চলবে না, চলবে না এবং চলবে না, ঠিক কিনা বলো? যেইভাবে তাকবীর দিছেন বোঝা যায় মিথ্যা বিচারের পক্ষে একটা লোকও আমরা সমর্থন করি নাই, ঠিক কিনা বল? ঘরের ভিতরে লোকটা নাই, 20টা 25টা গায়েবী মামলা হয়ে গেছে। এই বিচারের নাম হচ্ছে মন গড়া বিচার। আমি কিন্তু কোন রকমের কোরআনের আয়াতের বাইরে একটা শব্দ আমি বলি নাই। হাফেজ কোরআনরা বলো, এই আয়াত কি কোরআনের ভিতরে আছে না নাই? ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, নবী মন গড়া কোনো বিচার চলবে না। আল্লাহ নবী কথা বললেন, লাউ ফাতিমা বিনতে মুহাম্মদ লা সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে, ফাতেমার হাত কেটে দিতে দেরি করতাম না। ইসলামের আইন এমন আইনকে বলে, নিজের ছেলে হলে ছাড় দেওয়া যাবে না, মেয়ে হলে ছাড় দেওয়া যাবে না। মন গড়া বিচার যখন বাদ দিবেন, কোরআনের আইন যিনি জমিনের মধ্যে প্রতিষ্ঠা করে দিবেন তিনি কে?
দুই নাম্বার শেষ। এবার আসেন আমার ভাইয়েরা তিন নম্বরে। কয় নাম্বার? তিন নম্বরে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী আপনাকে সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোন ফতোয়া যেন না ঢুকতে পারে। এই সতর্ক করলেন কে? কাফেরদের কোন ফতোয়া যেন ঢুকতে না পারে। এই জন্য সব মুসলমানের কাজ হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার, এমন স্লোগানে একমত হব। আরে কথা কয় না, কি করা? ওমা খালি দ্বিমত নি। আল্লাহ পাক বলছে ওয়াহযারহুম, তাদের থেকে সতর্ক থাকবেন, কাতো যেন ঢুকাইতে না পারে। লেনিনের কোন আদর্শ, মাও সে তুংয়ের কোন আদর্শ, কার্ল মার্কসের কোন নীতি, ডারউইনের বানর তথ্য, শরীফ শরীফার গল্প মুসলমান মেনে নেয় নাই, নেয় নাই, নেয় নাই, ঠিক কিনা বলে?